আপনারা জানেন যে বর্তমান যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং বিএনপির যে জনপ্রিয়তা, তার পরিপ্রেক্ষিতে এটা এটাই স্বাভাবিক যে আগামী দিনের প্রধানমন্ত্রী একটি সুষ্ঠু সঠিক নির্বাচন হলে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানই প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। সেরকম একটি অবস্থানে থেকেও উনি আরো দুই বছর আগে ঘোষণা দিয়েছেন পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবে না। আমি মনে করি এটা শুধু বাংলাদেশ বা এই সাবকন্টিনেন্ট না, পৃথিবীর ইতিহাসে এই ধরনের একটি সাহসী বক্তব্য, সাহসী পদক্ষেপ এবং সাহসী উদ্যোগ নেওয়া হয়েছে একজন রাজনীতিবিদের পক্ষ থেকে। অর্থাৎ যদি এক ব্যক্তি আনলিমিটেড সময় ধরে তার দায়িত্ব পালনের সুযোগ থাকে, তখনই সে স্বৈরাচারী হয়ে ওঠে, তখনই সে ফ্যাসিস্ট হয়ে ওঠার পথ তার জন্য সুগম হয়। তো সেটি আমাদের এই একত্রিশ দফার অন্যতম একটি সংস্কার, যে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।